বলুন তো কোন দেশের মানুষ মরিচের উপর বাস করে? আপনি উত্তর দেওয়ার সময় পাবেন ৫ সেকেন্ড। এর সঠিক উত্তর হবে শ্রীলঙ্কা। বলেন তো শুনি কোন মাছি উড়ে না? পারলে উত্তরটি কমেন্টে লিখে যান। এর উত্তর হবে কানামাছি। একটি কঠিন ধাঁধা। বলেন তো দেখি কোন প্রাণীর হাঁটুতে নাক? উত্তরটি হবে ফড়িং। একটি মজার ধাঁধা। বলেন তো দেখি কোন গাছে মাল আছে? এর উত্তর হবে তমাল। বলুন তো শুনি কে পায়ে ধরার সময় হা করে? পারলে সঠিক উত্তরটি কমেন্টে জানান। এর সঠিক উত্তর হবে মোজা। বলুন তো দেখি কোন টেবিলের পায়া থাকে না? এর উত্তরটি কি হবে? উত্তরটি হলো টাইম টেবিল। মজার ধাঁধা। কোন বাড়ি বাড়ি না? বলুন তো এর উত্তরটি কি হবে? উত্তরটি হলো যাত্রাবাড়ি। বলুন তো ৩০ থেকে কয়বার ৬ নেওয়া যায়? এর উত্তরটি কি হবে? উত্তর ৫ বার।